আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা একটু লম্বা হবে, সেজন্য আগে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু অনেক বেশি কাজের। যারা পরিশ্রমী মানুষ আছেন এবং যারা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন তাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। বাকি সবার কাছে আমার মনে হয় না খুব বেশি ভালো লাগবে, কারণ আমরা আসলে ভালো ভিডিও বা ভালো কাজের ভিডিও দেখার থেকে পুংপাং ভিডিও দেখতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এগুলো কথা বাদ দিয়ে আমি আমার কাজে চলে আসি। তো গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমি একটু চেষ্টা করেছি আমার নিজের রুমটা নিজে পেইন্ট করার জন্য। আমার কাছে ফেব্রিক্সের যে কালারগুলো ছিল সেগুলো দিয়েই চেষ্টা করেছি, কিন্তু এর ফলে রেজাল্টটা ভালো হওয়ার থেকে একটু খারাপই হয়ে গেছে। কারণ একটা ওয়াল আমি যেরকম কালার চেয়েছিলাম সেরকম কালার পাইনি, অনেকটা লালচে কালার হয়ে গেছে, যার ফলে কিন্তু আমার রুমটা অনেক বেশি অন্ধকার লাগছিল। আর যার ফলে এখন কিন্তু আমাকে আবার পরিশ্রম করতে হচ্ছে, মানে একটা কাজ আমাকে দুবার করতে হচ্ছে। আর এই যে এই পাশে আমার যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালের অবস্থা কিন্তু খুবই খারাপ। মানে এখান থেকে ইট বালু সিমেন্ট সবই পারলে খুলে খুলে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর বাকি যে তিনটা ওয়াল, সে তিনটা ওয়াল মোটামুটি ভালো আছে, মোটামুটি না মানে ভালোই আছে। তো ওই তিনটা ওয়াল হচ্ছে যে শুরুতে আমি ঘষে নিব। ঘষতে আমার খুব বেশি সমস্যা হয়নি ওই তিনটা ওয়াল, কিন্তু এই ওয়ালটা ঘষতে গিয়ে আমার কিন্তু বেশ ঝামেলায় পড়তে হয়েছে। আর আমার কোনো কাজ দেখে কিন্তু আমার মেয়ে একদমই চুপ করে বসে থাকতে পারে না, সেও চেষ্টা করে আমার সাথে একটু হেল্প করার জন্য। আর তারই ধারাবাহিকতায় কিন্তু সে এখানেও আমাকে হেল্প করে দিচ্ছে ওয়াল ঘষতে। ওয়াল ঘষার জন্য এখানে কিন্তু আমি শিরিষ কাগজটা ব্যবহার করেছি। তবে আপনাদের ক্ষেত্রে খুব বেশি ভালো হবে যদি আপনারা 120 নাম্বার যে পাথরটা আছে সেটা দিয়ে ওয়ালটা ঘষে নেন, তাহলে অনেক বেশি স্মুথ হবে। এই পাথরটা কিন্তু সাইজ অনুযায়ী আপনারা হচ্ছে 220 বা একটু বড় সাইজ হলে 320 এরকমের মধ্যে পেয়ে যাবেন। আর শিরিষ কাগজ কিনলে কিন্তু দেখা যাবে যে রেজাল্টটা হচ্ছে পাথরের থেকে একটু খারাপ আসবে, আর হচ্ছে কস্টটাও কিন্তু একটু বেশি পড়বে, মানে শিরিষ কাগজের ক্ষেত্রে। আর ওয়ালটা কিন্তু ভালো করে ঘষে নেওয়ার পরে এরকম করে একটা ঝাড়ুর সাহায্যে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো বালু বা সিমেন্ট লেগে না থাকে। তবে যদি কারো এমন হয় যে রুম আগে থেকেই রং করাই আছে, শুধু আপনি কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু রং করার আগে অবশ্যই ওয়ালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে সেখানে কোনো ময়লা আবর্জনা লেগে না থাকে, তাহলে কিন্তু রং করতে আপনার সমস্যা হবে। তো ওয়ালগুলো কিন্তু ভালোভাবে ঘষে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে এখানে সিলার লাগানোর পালা। এই যে এটা হচ্ছে ওয়াটার সিলার, আর এটা কিন্তু 0.91 লিটার, আর এটার প্রাইস পড়েছে কিন্তু 260 টাকা, মানে 260 টাকা এখানে বোতলের গায়ে লেখা আছে, কিন্তু আপনাদের কাছ থেকে এর থেকে একটু কম নেবে। তো সিলারটা কিন্তু আপনারা ডিরেক্ট ইউজ করতে পারবেন না, এটার সাথে কিন্তু পানি মিক্স করতে হবে। পানি মিক্স করে এটাকে রেডি করে নিয়ে তারপর কিন্তু দেয়ালে এটা অ্যাপ্লাই করতে হবে। তো যতটুকু সিলার থাকবে ততটুকুই কিন্তু পানি ব্যবহার করতে হবে।
মানে হচ্ছে আপনি যদি 1 লিটার সিলার ব্যবহার করেন তাহলে কিন্তু সেখানে 1 লিটার পানিও ব্যবহার করতে হবে। তো আমি এখানে কিন্তু হাফ লিটার সিলার আর হাফ লিটার পানি নিয়ে খুব সুন্দর করে চামচের সাহায্যে নেড়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর এখন একটা রোলার ব্রাশের সাহায্যে কিন্তু এটা দেয়ালে অ্যাপ্লাই করছি। তো এইখানে যে রোলার ব্রাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ইজিলি 250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আমি এটা ঢাকা থেকে আনিয়েছিলাম, আমার কাছ থেকে 250 টাকা নিয়েছে। আর এই যে রোলারটা, এটা কিন্তু পেইন্ট করার ক্ষেত্রে অনেক বেশি কাজে দেয়, মানে এটার সাহায্যে কিন্তু খুব দ্রুত ওয়াল পেইন্ট করে ফেলা যায়, কারণ এখানে কিন্তু অনেকটা পরিমাণে হচ্ছে রং ধরে আর খুব ইজিলি ওয়াল পেইন্ট করা যায়। আর ওয়াল রং করার ক্ষেত্রে কিন্তু মানে প্রাইমার বা প্রাইমারি এলিমেন্ট হিসাবে কিন্তু এই সিলারটা ব্যবহার করা হয়। তো দোকানদারের সাথে আমি কথা বলেছিলাম যে আমি রং করতে চাই, তাহলে আমাকে শুরুতে কি দিতে হবে। তো উনি আমাকে সাজেস্ট করেছে সিলারটা, যে সিলার দিয়ে আমি রংটা ব্যবহার করতে পারবো, আর হচ্ছে এখানে ওয়াল পুট্টি করার প্রয়োজন নেই, মানে সিলারটা দিয়ে আমি রংটা দিতে পারবো। আর এখানে রবিয়ালাকের কিন্তু ইয়েলো কালারটা আমি নিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পেলেন এটা কিন্তু 3.64 লিটার, তো 3.5 লিটারের একটু বেশি। তো এটার দাম কিন্তু গায়ে লেখা আছে 590 টাকা, কিন্তু আমার কাছে 590 টাকা নেয়নি, যেহেতু আব্বুর পরিচিত দোকান সেজন্যই কিন্তু সেখানে আমরা একটু ফ্যাসিলিটিস পেয়েছি, একটু কম নিয়েছে, কমিশন পেয়েছি আর কি। আর রুমে আসলে আমি ইয়েলো কালারটা করবো না, আমার কাছে ইয়েলো কালারটা ভালো লাগছিল না, মানে আব্বুকে দিয়ে আমি রংটা আনিয়েছি, আনার পরে দেখি যে আসলে আমি লেমন কালার চেয়েছিলাম, কিন্তু আসলে ইয়েলো কালার চলে এসেছে। মানে আমি বলেছিলাম যে লেমন ইয়েলো, আমি ভেবেছিলাম যে লেমন ইয়েলো হয়তো বা লেমন যে কালারটা সেটাকেই বলা হয়, কিন্তু পরে দেখি যে না, আসলে কাঁচা হলুদ টাইপের যে কালারটা ওটা ওনারা দিয়েছেন। তো সেই জন্য আমার কাছে যে ফেব্রিক্সের কালার ছিল সেখান থেকে একটু নীল রং এটার সাথে মিশিয়ে কিন্তু আমি কালারটা প্রস্তুত করে নিয়েছি। আর রং করার পূর্বে অবশ্যই আপনাদের এইরকম মানে পুরাতন যে ন্যাকড়াগুলো আছে সেগুলো একটু বিছিয়ে নেবেন, তাহলে ভালো হবে। না হলে এই যে সাইডটাতে আমি যখন সিলার লাগিয়েছি, সাইডে দেখতেই পাচ্ছেন যে অনেকটা সিলার কিন্তু ছিটা ছিটা হয়ে পড়েছে। এটা পরবর্তীতে উঠানো যাবে, কিন্তু অনেকটা কষ্ট হবে। মানে হচ্ছে আপনাকে ওয়াশরুম পরিষ্কার করা যে ইয়াগুলো আছে, ব্রাশগুলো আছে, সেগুলো দিয়ে খুব ভালোভাবে ঘষতে হবে, তাহলে কিন্তু উঠে যাবে। আর এই যে এখন কিন্তু আমার সিলারটা শুকিয়ে গেছে, সিলারটা আমি এক কোট দিয়েছি, আপনারা যদি চান তাহলে ডাবল কোটও দিতে পারেন, তবে আমি এক কোট দিয়ে সেটা শুকানোর পরে এখানে আবার আমি রঙটা অ্যাপ্লাই করছি। তো সিলার যদি কেউ ডাবল কোট দেন তাহলে সিলার লাগানোর পরে 6 ঘন্টা পরে আবার আরেকটা কোট দিয়ে নিতে পারবেন। আর ব্রাশে যখন রং লাগাবেন তখন একটু খেয়াল রাখবেন যে ব্রাশে কিন্তু অনেক বেশি রং লেগে যায়, তো সেই রংটাকে একটু হচ্ছে যে গামলাটার মধ্যে রংটা থাকবে সেখানে একটু রংটা অপসারণ করে নেবেন, মানে এক্সট্রা রংটা, যাতে করে যখন আপনি পেইন্ট করবেন তখন যাতে ফোঁটা ফোঁটা রং নিচে না পড়ে। তো রোলার ব্রাশ দিয়ে যখন আপনারা পেইন্ট করবেন তখন কিন্তু দুইটা ওয়ালের যে কোনার সাইডটা আছে সেইখানে কিন্তু আপনি পেইন্ট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে একটা লাঠি নিয়েছি, আর লাঠির মাথায় এরকম একটা ব্রাশ কিন্তু রশির সাহায্যে বেঁধে নিয়েছি। এটা আমাকে অনেকটা হেল্প করবে যে এই যে কোনাগুলো আছে দুইটা ওয়ালের মাঝখানে যে কোনাগুলো থাকে সেখানে পেইন্ট করার জন্য। এই যে এর ফলে কিন্তু আমি ইজিলি ওই জায়গাগুলো পেইন্ট করে ফেলতে পারছি। আর আমি আপনাদেরকে যে ব্রাশটা দেখিয়েছি সেটার হাইটটা কিন্তু খুব বেশি না, তো দেখা যাচ্ছে যে ওয়ালে আপনি উপরের দিকের ওয়ালটা কিন্তু এই ব্রাশের সাহায্যে পেইন্ট করা আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে। সেই জন্য এই ব্রাশটাকে যাতে একটু লম্বা করা যায় সেই জন্য ব্রাশের পিছনের দিকে যে ফাঁকা অংশটা আছে সেখানে আমি যে লাঠিটা ছিল সেটা ইন করে দিয়েছি, যাতে কিন্তু এটা অনেকটা লম্বা হয়ে গেছে এবং ওয়ালের একদম সেই উপর মাথা পর্যন্ত কিন্তু ইজিলি আমি এটা দিয়ে পেইন্ট করে ফেলতে পারবো। আর একটা ব্যাপার খেয়াল রাখবেন, ওয়ালে যখন আপনি রংটা লাগাবেন ভেজা অবস্থায় কিন্তু সেটা দেখতে একরকম লাগবে, আর শুকানোর পরে কিন্তু দেখবেন যে কালারটা অনেক বেশি উজ্জ্বল মনে হবে। এখানে যেরকম কালারটা দেখে একটু মানে ডোবা ডোবা মনে হচ্ছে, আর শুকানোর পরে দেখেন এরকম হয়ে গেছে। তো আমি কিন্তু এক কোট দেওয়ার পরে আমার হচ্ছে তিনটা ওয়ালে এক কোট রং দেওয়া হয়ে গেছে। তো রংটা শুকানোর পরে এখন আমি আবার ডাবল কোট দিয়ে নিচ্ছি, যাতে ওয়ালটা আরও বেশি হচ্ছে উজ্জ্বল মনে হয়। আর একটা ওয়ালে যেহেতু আমি যে কালারটা করেছিলাম অনেকটা লালচে টাইপের কালার, ওই কালারটাও তো আসলে আমাকে পুরোপুরি ঢেকে ফেলতে হবে, সেজন্য ওখানে হচ্ছে ডাবল কোট দিয়েছে। আমার তো মনে হয়েছিল যে আসলে এখানে মনে হয় তিন কোট দিতে হবে, কিন্তু পরে দেখলাম যে না, ভেজা অবস্থায় একটু হচ্ছে লালচে লালচে ভাব একটু বোঝা গেলেও শুকানোর পরে সেটা একদমই বোঝা যাচ্ছে না। আর একটা ব্যাপার বলি, যখন আপনারা ওয়ালে পেইন্ট করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে পুরাতন জামাকাপড় ব্যবহার করার জন্য, মানে পুরাতন জামাকাপড় পরার জন্য। না হলে কিন্তু যখন পেইন্ট করবেন তখন এই যে ছিটা ছিটা রং অনেক সময় লেগে জামাটা কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। তো এই যে আমার রুমটা কিন্তু পেইন্ট করা শেষ, আর আমার হচ্ছে পুরো রঙের কৌটাটা কিন্তু এখানে লাগেনি, কিছুটা রং বেঁচে গেছে। তো হিসাব করলে দেখা যাবে যে আমার এখানে রং লেগেছে মাত্র 450 টাকার, আর সিলার সহ যদি আমি হিসাব করি তাহলে আমার টোটাল কস্ট পড়েছে 900 টাকার মতো। মাশাআল্লাহ, আমার তো রং করার পরে আমার রুমটা অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের রুম যদি আগে থেকে রং করাই থাকে তাহলে মাত্র 450 টাকা বা 400 টাকা খরচ করলেই কিন্তু এত সুন্দর করে আপনি আবার আপনার রুমটা মনের মতো করে কালার করে ফেলতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নেব, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো যদি আপনারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।